আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহিহ সালাত,দোয়া, জিকির ও ঝাড়ফুঁকের চিকিৎসা সম্পর্কিত আলোচনা, পর্ব ৬। কৃপণতা ও বার্ধক্যের কষ্ট থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকটে কাপুরুষতা হতে আশ্রয় প্রার্থনা করছি, তোমার নিকট কৃপণতা হতে আশ্রয় চাচ্ছি, তোমার নিকট অতি বার্ধক্যে পৌঁছার বয়স হতে এবং তোমার নিকট দুনিয়ার ফিতনা ও কবরের শাস্তি হতে আশ্রয় চাচ্ছি। নাসাই, তিরমিজি, মিশকাত। হালাল রুজি ও উপকারী বিদ্যা প্রার্থনার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। হে আল্লাহ, আমি তোমার নিকট উপকারী বিদ্যা, পবিত্র রুজি ও গ্রহণীয় আমল প্রার্থনা করছি। ইবনে মাজাহ, বাইহাকি, মিশকাত। জ্ঞান বৃদ্ধির দোয়া। আল্লাহুম্মা নফানি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে যা শিখিয়েছো তা দিয়ে আমাকে উপকৃত করো, আর আমার জন্য যা উপকারী তা আমাকে শিখিয়ে দাও এবং আমার জ্ঞান বাড়িয়ে দাও। তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাত। দুশ্চিন্তা, অপারগতা ও ঋণ থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া যালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার নিকটে দুর্ভাবনা, দুশ্চিন্তা, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা ও ঋণের বোঝা হতে এবং মানুষের প্রাধান্য থেকে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ বুখারী, তিরমিজি, মিশকাত। ঋণ মুক্তির দোয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়া আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার হালালের সাহায্যে তোমার হারাম হতে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ব্যতীত অন্যের মুখাপেক্ষী হওয়া হতে আমাকে আত্মনির্ভরশীল করো। সহিহ তিরমিজি। ফজিলত: কোনো ব্যক্তি যদি পাহাড় পরিমাণ স্বর্ণ মুদ্রা ঋণও থাকে, তাহলে আল্লাহ উক্ত দোয়ার মাধ্যমে তার থেকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। তিরমিজি, মিশকাত। চরম কষ্টে মৃত্যু কামনার দোয়া। আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রান লি। হে আল্লাহ, যতদিন বেঁচে থাকা আমার জন্য কল্যাণকর হয় ততদিন আমাকে জীবিত রাখো, আর যখন মৃত্যুই আমার জন্য কল্যাণকর হয় তখন আমার মৃত্যু দাও। সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মিশকাত। পাগল, কুষ্ঠ, দুরারোগ্য রোগ থেকে মুক্তি চাওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়িল আসকাম। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে শ্বেতরোগ, উন্মাদনা, কুষ্ঠ এবং সমস্ত দুরারোগ্য ব্যাধি হতে আশ্রয় চাই। আবু দাউদ, নাসাই, মিশকাত। আর্থিক অভাব ও জুলুম থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলিমা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে দারিদ্রতা, কম রহমত ও অসম্মানী হতে মুক্তি চাচ্ছি এবং আমি তোমার কাছে আরও আশ্রয় চাচ্ছি জুলুম করা হতে অথবা অত্যাচারিত হওয়া থেকে। আবু দাউদ, মিশকাত। বিভিন্ন অঙ্গের অকল্যাণ হতে বেঁচে থাকার, সুস্থ থাকার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসরি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিই। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে কানের আশ্রয় চাব, চোখের কুদৃষ্টি, জিহ্বার কুবাক্য, অন্তরের কপটতা ও কামনার অনিষ্টতা হতে আশ্রয় চাচ্ছি। আবু দাউদ, তিরমিজি, নাসাই, মিশকাত। দ্বীন ও আনুগত্য চাওয়ার দোয়া। আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সররিফ কুলুবানা আলা তুআতিক। অর্থ, হে আল্লাহ, হে অন্তরের পরিবর্তনকারী, তুমি আমাদের অন্তরসমূহকে তোমার আনুগত্যে আবর্তিত করো। সহিহ মুসলিম, সহিহ জামে, মিশকাত। দ্বীনের উপর অটল থাকার দোয়া। ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তরের পরিবর্তনকারী, তুমি আমার অন্তরকে তোমার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো। তিরমিজির মুসনাদ আহমদ, মিশকাত। কর্মের অপকারিতা হতে আশ্রয় প্রার্থনা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আমিলতু ওয়া মিন শাররি মা লাম আমাল। অর্থ, হে আল্লাহ, আপনার নিকট আশ্রয় চাচ্ছি যা আমি করেছি তার অনিষ্ট হতে, আর যা আমি করিনি তার অপকারিতা হতে। সহিহ মুসলিম, আবু দাউদ, নাসাই, মিশকাত। দুঃখ কষ্ট বিপদে পড়লে পঠিত দোয়া। আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইয়্যা। অর্থ, আল্লাহ আল্লাহ আমার প্রতিপালক, আমি তার সাথে কোনো কিছুকে শরীক করি না। আবু দাউদ, ইবনে মাজাহ, সিলসিলা আহাদিসুস সহিহা।
অধ্যায় ঝাড়ফুঁক ও চিকিৎসা। সাপ, বিচ্ছু ও ক্ষতিকারক প্রাণীর দংশনে যা বলে ঝাড়ফুঁক করবে। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল সাহাবী কোনো এক সফরে যাত্রা করেন। তারা এক আরব গোত্রে পৌঁছে তাদের মেহমান হতে চাইলেন, কিন্তু তারা তাদের মেহমানদারি করতে অস্বীকার করল। হঠাৎ সেই গোত্রের সর্দার বিচ্ছু দ্বারা দংশিত হল। লোকেরা তার আরোগ্যের জন্য সব ধরনের চেষ্টা করল, কিন্তু কিছুতেই তার কোনো উপকার হলো না। তখন তাদের কেউ বলল, এই কাফেলা যারা এখানে অবতরণ করেছে তাদের কাছে তোমরা গেলে ভালো হতো, সম্ভবত তাদের কারো কাছে কিছু থাকতে পারে। ওরা তাদের নিকটে গেল এবং বলল, হে যাত্রীদল, আমাদের সর্দারকে বিচ্ছু দংশন করেছে, তোমরা সব রকমের চেষ্টা করেছি, আমরা সব রকমের চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই উপকার হচ্ছে না। তোমাদের কারো কাছে কিছু আছে কি? তাদের সাহাবীদের একজন বললেন, হ্যাঁ, আল্লাহর কসম আমি ঝাড়ফুঁক করতে পারি। আমরা তোমাদের মেহমানদারি কামনা করেছিলাম, কিন্তু তোমরা আমাদের মেহমানদারি করোনি, কাজে আমি তোমাদের ঝাড়ফুঁক করবো না যে পর্যন্ত তোমরা আমাদের জন্য পারিশ্রমিক নির্ধারণ না করো। তখন তারা এক পাল বরকি দেওয়ার শর্তে তাদের সাথে চুক্তিবদ্ধ হলো। তারপর তিনি গিয়ে সূরা ফাতিহা পড়ে তার উপর ফু দিতে লাগলেন, ফলে সে এমনভাবে নিরাময় হলো, অর্থাৎ যেন বন্ধন হতে মুক্ত হলো এবং সে এমনভাবে চলতে ফিরতে লাগলো যেন তার কোনো কষ্টই ছিল না। বর্ণনাকারী বলেন, তারপর তারা তাদের স্বীকৃত পারিশ্রমিক পুরোপুরি দিয়ে দিল। সাহাবীদের কেউ কেউ বলেন, এগুলো বন্টন করো, কিন্তু যিনি ঝাড়ফুঁক করেছিলেন তিনি বলেন, এটা করব না যে পর্যন্ত না আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে তাকে এই ঘটনা জানাই এবং লক্ষ্য করে তিনি আমাদেরকে নির্দেশ দেন। তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঘটনা বর্ণনা করলেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কীভাবে জানলে যে সূরা ফাতিহা ঝাড়ফুঁকের দোয়া? তারপর বলেন, তোমরা ঠিকই করেছো, বন্টন করো এবং তোমাদের সাথে আমার জন্য একটা অংশ রাখো। এই বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম, আহমদ। আমরা জানতে পারলাম সাপ, বিচ্ছু বা কোনো ক্ষতিকারক যদি প্রাণী দংশন করে তাহলে আমরা সূরা ফাতিহা পড়ে ফু দিতে মানে থাকবো, মানে সূরা ফাতিহা পড়ে আমরা ফু দিয়ে দিয়ে ঝাড়ফুঁক করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ব্যবস্থা করবে। আর সাথে সাথে বর্তমান যে চিকিৎসা ব্যবস্থা সেক্ষেত্রেও আমাদের চেষ্টা করতে হবে। রোগীর সাথে সাক্ষাৎকালে পঠিত দোয়া, লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, বাসা তহুরুন ইনশাআল্লাহ, অর্থ ভয় নেই, আল্লাহর মেহেরবানিতে আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ। সহিহ বুখারী, মিশকাত। রোগ মুক্তির দোয়া, আজহিবিল বাসা রব্বান নাসি ওয়াশফি আনতাস শাফি লা শিফা ইল্লা।
শিফাউকা শিফাআল লা ইউগদিরু সাকমা। অর্থ, হে মানুষের প্রতিপালক, এ রোগ দূর করো এবং আরোগ্য দান করো। তুমি আরোগ্য দানকারী, তোমার আরোগ্য ব্যতীত কোনো আরোগ্য নেই, এমন আরোগ্য যা বাকি রাখে না কোনো রোগ। সহিহ বুখারী, মুসলিম, মিশকাত। রোগীর কপালে হাত রেখে সাতবার পড়িতে হয়। আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আই ইয়াশফিয়াক। অর্থ, আমি মহান আরশের প্রভু মহামহিম আল্লাহর নিকট প্রার্থনা করছি, তিনি যেন তোমাকে রোগ মুক্তি দেন। আবু দাউদ, সহিহ তিরমিজি। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন রোগীকে দেখতে গেল যার মৃত্যুর সময় আসেনি, সে যেন সাতবার উক্ত দোয়াটি পড়ে, তাহলে অবশ্যই রোগীকে রোগ মুক্তি দেওয়া হবে। আবু দাউদ, সহিহ তিরমিজি, মিশকাত। শরীরে ব্যথা হলে যেভাবে ঝাড়বে, শরীরের ব্যথিত স্থানে হাত রাখতে হবে। তারপরে প্রথমে তিনবার বিসমিল্লাহ পড়তে হবে, অতঃপর নিম্নের দোয়াটি সাতবার পড়তে হবে। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। অর্থ, আমি আল্লাহর মর্যাদা ও তার ক্ষমতার নিকট আশ্রয় চাচ্ছি ওই বস্তু হতে যা আমি অনুভব করছি ও আশঙ্কা করছি তার অনিষ্টতে। ব্যথার স্থানে হাত রেখে তিনবার বিসমিল্লাহ ও সাতবার এই দোয়াটি পড়তে হবে। আবু দাউদ, মিশকাত, তিরমিজি। থেকে শিশুদের রক্ষার দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি শাইতানি ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। অর্থ, আমি আল্লাহর পূর্ণ কালিমা দ্বারা আশ্রয় প্রার্থনা করছি প্রত্যেক শয়তান, বিষধর পোকামাকড় এবং প্রত্যেক ক্ষতিকর চক্ষু হতে। সহিহ বুখারী, মিশকাত। ফোড়া ও ক্ষতধারী ব্যক্তিকে ঝাড়ার দোয়া। বিসমিল্লাহি তুরবাতু আরজিনা বিরিকাতিল গাজিনা ইউশফা সাকিমুনা বিইজনি রব্বিনা। অর্থ, আল্লাহর নামে আমাদের দেশের মাটি আমাদের কারো থুতু আমাদের প্রতিপালকের নির্দেশে আমাদের রোগীকে আরোগ্য দান করে। সহিহ বুখারী, সহিহ মুসলিম, ইবনে মাজাহ, মিশকাত। সাপ, বিচ্ছু, বিষাক্ত প্রাণী থেকে নিরাপদ থাকার দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি আল্লাহর পূর্ণ কালিমা দ্বারা সৃষ্ট জীবের অপকার ও অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ মুসলিম। ফজিলত: যে ব্যক্তি অবতরণ স্থলে, মানে কোনো জায়গায় যেখানে যাবে সেই স্থানে উক্ত দোয়াটি পড়ে, তাহলে আল্লাহর ইচ্ছায় সাপ, বিচ্ছু ও বিষাক্ত প্রাণী তার কোনো ক্ষতি করতে পারবে না। সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, মিশকাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।